পূজা আসলে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী হলো, এখানে সকল ধর্মের আসলে সহিষ্ণু মনোভাব থাকা দরকার। তো সেই জন্য আমাদের ইসলামিক ফাউন্ডেশনের সুপারভাইজার আছেন, আপনি সকল মসজিদে এটা চিঠির মাধ্যমে এনশিওর করবেন যে তারা জুমার নামাজের সময় যে সকল ধর্মের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, এগুলোর উপর তারা আলোচনা করবে এবং পূজার সময় যেন সবাই শান্তিপূর্ণ আচরণ করে, সকলে সহযোগিতা করে, এটা মসজিদে এটা খুতবার সময় তারা বয়ান করবে। এবং সকল মসজিদের ইমাম সাহেবরা এবং মুসল্লিরাও আপনার প্রয়োজনে পূজার সময় সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা কমিটি তৈরি করতে হবে, এটা নির্দেশনা ছিল। শারদীয় দুর্গোৎসব চলাকালে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজন সংখ্যক পুলিশ ফোর্স মোতায়েন করতে হবে। গতবারের ন্যায় আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমরা সিসি ক্যামেরা লাগাবো এবং সিসি ক্যামেরাটা আমি বলবো যে লাগানোর সময় এটা অবশ্যই যে হার্ড ডিস্ক যে ডিভাইসটা অর্থাৎ মেমোরিটা অবশ্যই ডিস্ট্রয় রাখতে হবে এবং সবসময় বিদ্যুতের সাথে সংযুক্ত রাখতে হবে। বিদ্যুৎ সুইচ অফ করে রাখলেন সিসি ক্যামেরা কিন্তু কাজ করবে না। আর এটা সবচেয়ে আইপি ক্যামেরা হলে ভালো হয়, তাহলে আইপি ক্যামেরা হলে আপনার একটা একটা আইপি অ্যাড্রেস থানাতে বা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বা আমাদের কাছে রাখলে আমরা অফিস থেকে মনিটরিং করতে পারি।
তো ওভার কনফিডেন্সের জন্য আমরা না ভুগি, সবাইকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা পজিশনে আপনি আপনার ইনফরমেশন শেয়ারিং করবেন, আপনি চোখ কান খোলা রাখবেন যে হয়নি বাট হতে পারে। Prepare for the maximum. প্রত্যেকটা পূজা মণ্ডপের যিনি সভাপতি ওনার সাথে আমাদের যোগাযোগ থাকবে, ওসির সাথে যোগাযোগ থাকবে এবং ইউএনও মহোদয়ের সাথে যোগাযোগ থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের জন্য রিসোর্স। আপনি আপনার রিসোর্সকে কখনোই অপ্রয়োজনীয় কোনো জায়গায় ব্যবহার করবেন না।
আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সুন্দরভাবে কোনো বিশৃঙ্খলা ব্যতীত আমরা যেন সমাপ্ত করতে পারি। তো আমাদের সকলের উদ্দেশ্য এবং কাজ হচ্ছে একটাই, সুন্দরভাবে এটা সমাপ্ত করা দুর্গাপূজা।
আমি বিশ্বাস করি এবং সেই বিশ্বাস আমার অত্যন্ত দৃঢ়, আমরা এই উখিয়াকে এক মায়ের সন্তানের মতো উখিয়া রাখবো, শান্তিময়, সুন্দর। আমি আমার দলের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করতে আমাদের দলের প্রধান তারেক রহমান সাহেব আমাদেরকে বলেছেন, আমরা আমাদের দলের মধ্যে প্রত্যেকটা পূজা ও যে মন্দিরে আছে ওখানে দশজন আমার দলের ভলান্টিয়ার সার্বক্ষণিকভাবে থাকবে এবং যারা উদযাপন কমিটি আছেন তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে এখানে থাকবে।
হোয়াটসঅ্যাপে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপ পাচ্ছি না। অফিসে তো লোক পাবেন, যান, দ্রুত যান।
সামনে যে আমাদের শারদীয় দুর্গাপূজা, এটাকে সুন্দরভাবে যেভাবে শান্তিপূর্ণভাবে অতীতের নিয়ে যেন করা হয় সেজন্য আজকের এই আয়োজন।
হোটেল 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 আপনার বাজারে ওই ওই মালিকের সঙ্গে একটু কথা বলেন।
এবং আমরা অতীতেও আমাদের নেতা শাহজাহান চৌধুরীর নির্দেশনা, আমাদের উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের জামাতের নেতৃবৃন্দ সহ আমরা সবসময় আপনাদের সহযোগিতা করেছি।
নাম্বার আছে? নাম্বার নেন। হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
এবং বিগত পাঁচ তারিখের পরে বাংলাদেশের সকল থানায়, অনেক থানায় লুট হয়েছে, কিন্তু আমরা উখিয়া উপজেলা, উখিয়া U N O office, Ukhia A C land office, আমরা বিএনপি জামাত ছাত্রদল সমন্বয়ে যারা ছাত্র আন্দোলনে যারা ছিল ওনাদের সকলের সমন্বয়ে দুই তিনটা ব্যারিকেড সৃষ্টি করে করে আমরা পনেরো দিন পাহারা দিয়ে আমরা কিন্তু অক্ষত রেখেছি।
আমাদের এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা যেন আনন্দঘন পরিবেশে নিরাপদে তাদের পূজা উদযাপন করতে পারে, সেই হিসাবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সর্বশক্তি দিয়ে আমাদের জনবল দিয়ে আমরা তারা যেন নিরাপদে পূজা উদযাপন করতে পারে সেই ব্যাপারে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দুটা পূজা মণ্ডপেই আমার নিজের ওয়ার্ডের মধ্যে এবং আমার গ্রামের মধ্যেই, এটা আমার পারিবারিকভাবেও দায়িত্ব এবং আমি চেয়ারম্যান হিসেবে আমার দায়িত্ব স্যার। আমি আশা করব আমার যে ইউনিয়নে যারা আছে সবাইকে আমি সার্বিক সহযোগিতা সবসময় দিয়ে এসেছি এবং ভবিষ্যতেও দেবো।
পাঁচ তারিখ এবং ছয় তারিখ উখিয়ায় রোহিঙ্গা সন্ত্রাসী এনে অনেকেই সন্ত্রাসী কার্যকলাপ করেছিল, দোকানপাট লুটপাট করেছিল। যদি এখানে কোনো ধরনের ঝামেলা হয় তারাই কিন্তু এই ঝামেলাগুলো করতে পারে।
আমার ইউনিয়নে পাঁচটা মন্দির রয়েছে যেখানে দুর্গা উদযাপন হয়। সেই হিসাবে আইপি ক্যামেরা আপনাদেরকে ইয়া দেবো, সাপ্লাই দেবো। আমি আমাদের উদ্যোক্তার সাথে কথা বলেছি, উনি অলরেডি সেটা ব্যবস্থা করেছেন।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যেটি দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা পালন করি। আমরা এমন কোনো সংবাদ আমরা এখনো পর্যন্ত প্রকাশ করিনি যেটি ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে।
আমরা সবাই ভাই একসাথে থাকি, এখানে আমরা সবাই বাংলাদেশি। আমরা বলবো যে উখিয়া উপজেলার আশেপাশে যেগুলা প্রত্যন্ত অঞ্চলে যে পূজা মণ্ডপগুলি রয়েছে এগুলোতে হাই সিকিউরিটি এনশিওর করতে হবে উপজেলা প্রশাসনের জন্য।